তখন একদল ছিনতাইকারী অপরাধী তাকে ছুরিকাঘাত করে। ছুরিকাঘাতে তাজবির হোসেন শিহান ঘটনাস্থলে মারা যায়। এখানে একজন কাভার্ড ভ্যান চালক মাসুদুর রহমান, বয়স 46 বছর, সে আহত হয়, তাকে হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। এটি অত্যন্ত চাঞ্চল্যকর ঘটনা। সারা দেশেই বা আমাদের পুলিশ ডিপার্টমেন্টের মধ্যে এই বিষয়টা নিয়ে অনেক কথা হয় এবং এতে দ্রুত কারা এই ঘটনার সাথে জড়িত সেটি উদ্ধারের জন্য এবং বের করার জন্য ডিপার্টমেন্টের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আমাদের স্যারেরা আমাদেরকে নির্দেশনা দিয়েছেন। আমরা সেই সকল নির্দেশনার আলোকে এবং আমাদের পুলিশ সুপার জনাব আবুল কালাম আজাদ স্যারের সার্বিক তত্ত্বাবধানে আমাদের অতিরিক্ত police super Aminul Islam crime and ops তার নেতৃত্বে অফিসার ইনচার্জ কালিয়াকৈর থানা এবং মৌচাক ফাঁড়ির ইনচার্জ মহিদুল ইসলাম তার নেতৃত্বে আমাদের একদল চৌকস টিমের একদল সদস্য অভিযান চালায়। বিভিন্ন জায়গাতে অভিযান চালায়ে আমরা 6 জনকে অ্যারেস্ট করেছি। এই 6 জন গাজীপুরের বিভিন্ন জায়গায়, যেমন শাল্লা থেকে, মৌচাক থেকে, টঙ্গী থেকে বিভিন্ন জায়গায় আমরা অপারেশন চালাইছি। অপারেশন চালায়ে আমরা 6 জনকে অ্যারেস্ট করেছি। এই হত্যা কাজে যে চাপাতি এবং চাকু ব্যবহার করা হয়েছে সেগুলো উদ্ধার করা হয়েছে, সেটাও আমরা উদ্ধার করেছি, জব্দ করেছি। মানি ব্যাগ, ছাত্রের যে মানি ব্যাগ, শিহানের মানি ব্যাগ সেটি উদ্ধার হয়েছে, তার ব্যাগ উদ্ধার হয়েছে, মোবাইল ফোন উদ্ধার হয়েছে, ভিসা কার্ড, আইডি কার্ড এগুলো উদ্ধার হয়েছে এবং আরও 4টি মোবাইল ফোন উদ্ধার হয়েছে। এই হত্যাকাজে জড়িত যে সকল চাপাতি এবং অস্ত্র ছিল সেগুলো আমরা উদ্ধার করেছি। এটি অত্যন্ত চাঞ্চল্যকর ঘটনা এবং অতি অল্প সময়ের মধ্যে আমরা আমাদের এই আমিনুল ইসলাম অতিরিক্ত পুলিশ সুপার ক্রাইম অ্যান্ড অপসের নেতৃত্বে এবং আমাদের পুলিশ সুপার স্যারের সার্বিক নির্দেশনায় আমরা এই কাজগুলো সম্পূর্ণ করতে পেরেছি। একটি বিষয় হলো যে আমাদের যে অ্যাসেসমেন্ট সেটি হচ্ছে যে অপরাধ করে, ক্রাইম করে পার পাওয়ার কোনো সুযোগ নেই এবং অপরাধী যত শক্তিশালী হোক অথবা নিজেকে যেভাবেই হোক হাইড করতে চান না কেন, অপরাধী হাইড করার কোনো সুযোগ নেই। পুলিশের চৌকস টিম যেখানে অপরাধী থাকুক সেখান থেকে অপরাধীকে বের করে আনে। আমরা আমাদের যে সিস্টেম আছে, পুলিশের যে সিস্টেম, অপরাধীকে শনাক্ত করা, আইডেন্টিফিকেশন এবং অপরাধীকে ধরার ব্যাপারে আমাদের যতগুলো কৌশল আছে আমরা সেই সকল কৌশল অবলম্বন করেছি। আশা করি এই মামলায় আরও কারা জড়িত এই মামলায় কারা জড়িত, কালিয়াকৈর থানায় ইতিমধ্যে মামলা হয়েছে। এই মামলায় কারা আর জড়িত সেই বিষয়গুলো আমরা তদন্তের মাধ্যমে পরিষ্কার করতে সক্ষম হব এবং যারাই জড়িত থাকুক না কেন সকলকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি যাতে হয় সে বিষয়টি আমরা তদন্তের মাধ্যমে আদালতে উপস্থাপন করব। Thank you.
আপনারা দেখেছেন আসামি গ্রেপ্তার করা হয়েছে 6 জন। এই 6 জনের মধ্যে সর্বশেষ আসামি আনোয়ার হোসেন। আনোয়ার হোসেন হচ্ছে মূলত পেশা একজন চা দোকানদার, কিন্তু চার দোকানের আড়ালে তার সানলাই দোকান আছে। সে নর্মালি চোরাই বা ছিনতাইকৃত মোবাইল ক্রয় বিক্রয় করে। মোটামুটি এলাকাতে তার একটা পরিচয় আছে যে চোরাই ফোন বিক্রি হয় কোথায়, আনোয়ারের কাছে। এই ছিনতাইকারীরা সারা শহর থেকে ফোন ছিনতাই করে আনোয়ারের কাছে বিক্রি করে। ওই মোবাইলগুলো 4টা মোবাইল হচ্ছে 4 জন ভিকটিমের, এর মধ্যে 2 জন ভিকটিম, একজন হচ্ছে মৃত ব্যক্তি, আরেকজন হচ্ছে উদ্ধারকৃত যে ভিকটিম। এই দুজন আর দুইজন ভিকটিম কারা এখনো আমরা আইডেন্টিফাই করতে পারি না। তবে আমরা 4টা মোবাইল উদ্ধার করেছি এবং ওই দিন ওই 4টা মোবাইল আনোয়ার হোসেন 8,500 টাকা দিয়ে ক্রয় করে। আমরা কিন্তু মূলত ওই শিহানের যে মোবাইলটা কোথায় আছে ওইটা আমরা প্রযুক্তি সহায়তা উদ্ধার করতে গিয়ে আমরা আনোয়ারকে আটক করি এবং আনোয়ারের কাছে জিজ্ঞাসা করি যে তুমি কার মাধ্যমে, কে তোমার কাছে বিক্রি করলো? তখন আনোয়ার বলে যে এই ছিনতাইকারীরা ওরা আমার কাছে মোবাইলগুলি বিক্রি করছে এবং আনোয়ারের সহায়তা আমরা বাকিদের ধরি। আমরা ভিডিও ফুটেজ দেখে সিসিটিভি শনাক্ত করি, সিএনজিটা শনাক্ত করে সিএনজিটাও আমরা উদ্ধার করি এবং এই আসামিদের ধরার পরে তারা পরবর্তীতে কোথায় তাদের চাকুটা এই রাস্তার পাশে পড়া ছিল, ওইখান থেকে আমরা চাকু উদ্ধার করি। একজন আসামির ব্যবহৃত মানিব্যাগ থেকে তা ওই যে মৃত ব্যক্তি তার মনে করেন আইডি কার্ড, তারপরে হচ্ছে ওই ডেবিট কার্ড যেগুলি ছিল এগুলি আমরা তার মানিব্যাগ থেকে উদ্ধার করি।
তাহলে প্রথমে কি আনোয়ারকে ধরছিল?
প্রথমে আমরা আনোয়ারকে ধরেছি।
ভাই, মামলার বাদীর নাম কি?
আনোয়ারকে ধরেছি আমরা শাল্লা থেকে,
মোবাইল ক্রেতা।
মোবাইল ক্রেতা এবং সেটা বিক্রি করে চার দোকানদার।
সে চা দোকানদার।
এটা কি মোবাইল ট্র্যাকিং এর মাধ্যমে করছিলেন প্রথম?
হ্যাঁ, আমরা মোবাইলটা প্রযুক্তি সহায়তা নিয়েছি।
ভাই, মামলার বাদী?
মামলার বাদী হয়েছে ওই শিহানের বাবা।
নাম কি?
এই তো।